YOHE 981, যেটা হইতেছে একেবারে নতুন একটা গ্রাফিক্স। এটার ভাইজরটা দেখতে পাচ্ছেন কি লুক, এটা পিন লক ইউজ করতে পারবেন। এই হইতেছে হেলমেটটা নতুন আসছে। এই হইতেছে প্যাডিং কোয়ালিটি। আমি যদি এটা একটু পরি, এটা যদিও ছোট সাইজ আমার না, পারফেক্ট সাইজ, মনে হয় এল সাইজই আছে এটা। এই হইতেছে লুক। এটা প্রাইসটা হচ্ছে 7000 টাকা। এটার হইতেছে গ্রাফিক্স আছে কয়েকটা, এই আর একটা ব্ল্যাক, যদি ব্ল্যাক নিতে চান এটা নিতে পারেন। আর এটা হইতেছে টাইটেনিয়াম, হয়তো ওই কালারটার নাম। সো এটার YOHE ব্র্যান্ডিংটা এখানে করা আছে। এই হইতেছে ভেন্টিলেশন সার্টিফিকেশনটা হচ্ছে ECE 2205, BSTI অনুমোদন দেওয়া আছে। এটা আরেকটা কালার আছে, মোটা আমি মনে হচ্ছে তিনটা কালার দেখতেছি এখানে, এই আরেকটা কালার। সো এগুলো এখন পাওয়া যাচ্ছে হচ্ছে ঢাকা মগবাজারে Bikers Corner এ, প্রাইস 7000। যদি আমার কথা বলেন কিছু একটা অনার আপনাদের জন্য থাকবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আর বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হলে মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হেলমেটটা চলে যাবে। আর যদি আসেন এখানে চলে আসতে পারেন, স্ক্রিনে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। তো thank you so much, ভালো থাকবেন।